Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কিসের আমি আলোচনা করতে চলেছি। তো সেটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। তো বন্ধুরা, আমরা যারা শীতকালে ফুল গাছ ছাদ বাগানে বসাই, তো সেই ফুল গাছ বসানোর সাথে সাথে যদি আমরা কিছু ক্যাপসিকামের চারা সংগ্রহ করে বসিয়ে দিতে পারি, আর এর যদি আমরা খুব সামান্য যেটুকু যত্ন লাগে সেই যত্নটা যদি জেনে যাই, তাহলে কিন্তু আমরাও ছাদ বাগানে বেশ কিছু ক্যাপসিকাম এই শীতকালে ফুলের সাথে সাথে আমরা তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ক্যাপসিকাম গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য নিয়ে আমি চলে এসেছি। তো আমার বাগানে 10টা আমি এবছর ক্যাপসিকামের গাছ বসিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ খুব সুন্দর আছে এবং প্রত্যেকটা গাছে 4 থেকে 5টা করে ক্যাপসিকাম ধরে গেছে এবং কিছু ক্যাপসিকাম তো বেশ বড়ও হয়েছে। তো এর সম্পূর্ণ তথ্য আজকে আপনারা এই ভিডিওয়ে পেয়ে যাবেন, মানে কিভাবে আমি এত সুন্দর গাছ বানিয়েছি এবছর। তো বন্ধুরা, প্রথমে যেটা বলে রাখি, এই গাছের চারা অক্টোবর মাস থেকে নভেম্বর মাসের মধ্যে আপনারা যে কোনো নার্সারিতে, ফুল গাছের নার্সারি থেকে গাছটা সংগ্রহ করবেন। তো সেটা ফার্স্ট পট হতে পারে, সেকেন্ড পট হতে পারে। সেকেন্ড পটের হলে আপনারা বুঝতেই পারছেন একটু দামটা বেশি পড়বে, আর ফার্স্ট পট হলে আপনাদের 10 টাকা থেকে, মানে 8 টাকা থেকে 10 টাকার মধ্যে কিন্তু আপনাদের গাছের দাম থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন সব সবুজ রঙের ক্যাপসিকাম হয়েছে। তো এখানে কিন্তু যে 10টা গাছ আছে তার মধ্যে কিন্তু দুটো লাল এবং দুটো হলুদ যে ক্যাপসিকাম তার ভ্যারাইটিও আছে। তো সেইগুলো আস্তে আস্তে প্রথমে সবুজ হয়, সবুজ থেকে আস্তে আস্তে হলুদ ও লালে রূপান্তরিত হয়। তো বন্ধুরা, সেই লাল ও হলুদ ক্যাপসিকাম গাছের কিন্তু চারার একটু দাম বেশি নেবে, সেটা 10 টাকা থেকে 12 টাকা পর্যন্ত যেতে পারে। তো আপনারা যখন গাছ সংগ্রহ করবেন, প্রথমে আপনাদের যেটা নজর রাখতে হবে সেটা হচ্ছে গাছের পাতা কুঁকড়ে আছে কিনা সেটা দেখে নিতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। আর হচ্ছে গাছে কোনো রোগ পোকা আক্রমণ করেছে কিনা সেটা আপনাদের খেয়াল করতে হবে, যেটা খালি চোখে দেখা যায়। তো খালি চোখে দেখে আপনারা একটা সুস্থ সবল গাছকে আগে আপনাদের বাগানে নিয়ে আসবেন। এরপর আমাদের যেটা করতে হবে, সেই গাছগুলোকে আমরা শীতের ফুল গাছ যেমন নিয়ে এসেই সঙ্গে সঙ্গে আমরা কোনো টবে বা গ্রো ব্যাগে প্রতিস্থাপন করি না, সেমভাবে এই গাছকেও কিন্তু আমরা প্রথমে এক সপ্তাহ মতো গাছটাকে কোনো ভেজা বালিতে রেখে দেবো ছাওয়া জায়গায়। এবং সেই ছাওয়া জায়গায় রাখার পর যখন গাছগুলো দেখবেন যে খুব সুন্দর সুস্থ সবল হয়ে এসছে, তখন কিন্তু আপনাদের প্রতিস্থাপন করতে হবে কোনো গ্রো ব্যাগে, না হলে আপনাদের যদি টব থাকে সেই টবে। আচ্ছা, প্রথমেই যেটা করতে হবে, টবের যে ড্রেনেজ হোলগুলো থাকে সেই ড্রেনেজ হোলগুলোকে আপনাদের একটা খোলাম কুচি দিয়ে প্রথমে আগে কভার করে দিতে হবে। তারপর তারপরে যে আমাদের মাটি, সেই মাটি প্রস্তুত করে রাখতে হবে কিন্তু আগেই। তাতে কি থাকবে, আমরা যে ফুলের গাছ যে মাটিতে করি, মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, আমি সব ভিডিওতেই বলে থাকি, মাটি যদি 50% নেন তাহলে বালি আর ভার্মি কম্পোস্ট 25% 25% করে একটা মাটি তৈরি করে রাখবেন। যদি সম্ভব হয় সেই মাটিটাকে দুদিনের জন্য সূর্যের আলোয় শুকাতে দেবেন। তারপর যখন মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে তারপর আপনারা সেই মাটিটাকে টবেতে দিয়ে দেবেন। টবেতে দিয়ে গাছগুলোকে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার পর এক সপ্তাহ গাছেতে কিছু দেবেন না। এক সপ্তাহ পর থেকে প্রত্যেক সপ্তাহে আপনাদের কাকা বা গ্রিন আজাদ এটা কিন্তু গাছেতে স্প্রে করতে হবে। কাকা বা গ্রিন আজাদ কি? এটা হলো একটি অর্গানিক পেস্টিসাইড, যে পেস্টিসাইডটা এই লঙ্কা গাছ বা ক্যাপসিকাম গাছে দিলে এদের পাতা কুঁকড়ানোর প্রবলেমগুলো সলভ হয়। এই গাছের যদি একবার পাতা কুঁকড়ে যায়, তো আমার গাছেতে কিন্তু কিছু গাছে পাতা কুঁকড়ে ছিল, সেগুলো কিন্তু এখন রিকভার করে গেছে। যদি পাতা কুঁকড়ে যায় তাহলে কিন্তু সেই গাছে আপনি ওষুধ দেবেন। সেই ওষুধ দেওয়ার পর, মানে আমি যেটা বলছি কাকা বা গ্রিন আজাদ দিয়ে আপনারা গাছেতে স্প্রে করবেন, সেটা ঠিক হতে প্রায় এক মাস মতো লেগে যাবে। তো সেই এক মাসে কিন্তু গাছের পাতা যদি কুঁকড়ে যায় কী হবে, গাছের সালোক সংশ্লেষ করার ক্ষমতা কিন্তু কমে আসবে, তাহলে গাছের গ্রোথ কমে আসবে। গাছের গ্রোথ কমে আসলে কিন্তু গাছেতে ফুল ফল আসতে লেট হবে, আবারও এক মাস আপনার পিছিয়ে যাবে। তো এটা হচ্ছে পাতা কুঁকড়ে গেলে যেটা সমস্যা হয়, তো এটা কিন্তু এই গাছেতে হবেই। আর যদি ঠান্ডা কম থাকে তাহলে কিন্তু গাছেতে এরকম সমস্যা আসতে পারে। তো সেটা আসে, সেটা তো বুঝতেই পারছেন, যদি ঠান্ডা কম থাকে তাহলে আপনাদের যেখানে ফুল সানলাইটে সারাদিন গাছটা থাকে সেখানে একটু যদি রোদের যে দাপট যেখানে কম আছে সেই জায়গায় শিফট করে দেবেন। তারপর যখন ফুল ঠান্ডা, মানে যখন শীতকাল মাঝামাঝি জায়গায় এসে যাবে, তখন কিন্তু গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার হচ্ছে গাছেতে কি সার দেবো। গাছেতে আপনারা এনপিকে বা সর্ষের খোল, যেটা আপনাদের সুবিধা হবে, তো এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে দিতে হবে। এনপিকে যদি দেন তাহলে এনপিকে 19-19-19 বা এনপিকে 20-20-20 আপনাদের এক চামচ 1 লিটার জলে গুলে নেবেন, গুলে নিয়ে প্রত্যেকটা গাছেতে স্প্রে করে দেবেন। যে জলটা বাঁচবে সেই জলটা কিন্তু ফেললে হবে না, সেই জলটা গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। ভালো করে বুঝতে পারলেন? সেটা হচ্ছে এক চামচ এনপিকে 19-19-19 বা এনপিকে 20-20-20, সেটা কিন্তু 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নেবেন। জলে দিলেই ওটা ভালোভাবে মিশে যায়। সেটাকে মিশানোর পর প্রত্যেকটা গাছেতে কিন্তু স্প্রে করে দিতে হবে। আর করতে হবে যেটা, বাকি যে জলটা থাকবে সেটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এই যে দুটো ওষুধ, একটা হচ্ছে পেস্টিসাইড আর একটা হচ্ছে গাছের খাবার, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে গাছকে দিয়ে যেতে হবে গাছ বসানোর এক সপ্তাহ পর থেকে। আচ্ছা, এইবার যখন আপনাদের গাছে দেখবেন ফুল আসতে শুরু করেছে এবং ছোট ছোট ফল ধরে গেছে গাছে, তখন কিন্তু গাছের মাটির ওপরের অংশ শুকালেই তবেই কিন্তু গাছেতে জল দেবেন।
গাছে জল যেন অতিরিক্ত না হয়ে যায়। এই রকম মেঘলা ওয়েদার থাকলে আপনাদের অতি অবশ্যই ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দিতে হবে। তো গাছগুলো মাসে একবার সাফ ফাঙ্গিসাইড কিন্তু গাছেতে স্প্রে করে দেবেন। যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে তাহলে কিন্তু সেই গাছের ফাঙ্গাসটাকে মেরে দেবে, তাহলে কিন্তু গাছকে যে পচে যাওয়ার যে সমস্যা সেটা কিন্তু আর হবে না। আচ্ছা, অনেক সময় এটা হয় যে গাছের ফাঙ্গাস লেগে গেলে কিন্তু গাছের কুঁড়ি ঝরিয়ে দেয়, তাতে কিন্তু ফাঙ্গিসাইড দিলেই কিন্তু সেই প্রবলেমটাও সলভ হয়ে যাবে। তো আমার প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছেন খুব হেলদি আছে এবং গাছটা যত আপনারা সূর্যের আলোয় রাখবেন তত কিন্তু গাছের হাইট কম হবে। আর যদি আপনারা গাছকে বেশি পার্সিয়াল শেডে রেখে ফেলেন তাহলে কিন্তু সেই গাছের এটা মানে লম্বায় অনেক বড় হয়ে যাবে এবং ফুল ফল কিন্তু তাতে কম আসবে। দেখতেই পাচ্ছেন গাছগুলো সারাদিন ফুল সানলাইটে থাকে এবং গাছে দেখতে পাচ্ছেন কুঁড়িতে ভরে গেছে এবং প্রত্যেকটা গাছেতেই কিন্তু 4টে 5টা করে ক্যাপসিকাম কিন্তু ধরে গেছে এবং বড় হচ্ছে। এবং ক্যাপসিকাম ধরে যাওয়ার পর কিন্তু বেশ টাইম লাগে, মানে একটা ক্যাপসিকাম এই রকম সাইজ হতে কিন্তু আপনাদের 20 দিন মতো সময় লাগবে। সেই 20 দিন পর্যন্ত কিন্তু গাছেতে রাখার পর এর বেশি কিন্তু গাছেতে রাখা যাবে না। এরপর যদি গাছেতে রেখে দেন, দেখতেই পাচ্ছেন এক্সাম্পল হচ্ছে দেখুন 4টে ক্যাপসিকামের, এই 4টে ক্যাপসিকাম হয়েছে। এর পরের যে কুঁড়িগুলো আসবে সেটা ভয় পাওয়ার কিছু নয়, সেই কুঁড়িগুলো কিন্তু ঝরে যাবে, আর ফল হবে না। এর কারণ হচ্ছে এই যে গাছটার শরীর, সেই শরীর হিসাবে এই 4টে হচ্ছে যথেষ্ট, এর বেশি কিন্তু আর এ ফল দিতে পারবে না। এরপর এগুলোকে তুলে নেওয়ার পর কিন্তু আবার ফল হবে, তখন কিন্তু আবার যেভাবে খাবার দেওয়া বলেছি সেই খাবার দেওয়া আপনি শুরু করে দেবেন। একদম গরমের শুরু পর্যন্ত কিন্তু এই ক্যাপসিকাম কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে গাছ থেকে পাবো। আচ্ছা, এবার হচ্ছে এই আপনারা যখন ক্যাপসিকাম গাছ বসিয়ে ফেলেছেন, পাশে যদি আপনারা ফুলের গাছ রেখে দেন এই আমার মতো, তাহলে কিন্তু প্রথম ফুল থেকেই কিন্তু আপনার ক্যাপসিকাম গাছেতেও কিন্তু ক্যাপসিকাম হবে। তো এটা হচ্ছে একটা সোজা টিপস যেটা আপনারা ফলো করতে পারেন। কারণ এতে কী হবে, অনেক উপকারী পতঙ্গরা আসবে, যারা এই ফুলের মধু খেতে আসবে তারা কিন্তু ওই গাছেতেও বসবে, আর বসলে পরাগ সংযোগের সুবিধা হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ফল কিন্তু দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, যাদের কাছে মিক্সড কম্পোস্ট সার আছে, মানে যারা ফুল বাগানে মিক্সড কম্পোস্ট সার গাছেতে দেন, তারা কিন্তু 15 দিন অন্তর এই গাছেতে মাটিটা একটু খুশে দিয়েই, দেখছেন আমার দেয়া আছে, মাটিটা একটু খুশে দিয়ে চারপাশে 1 চামচ মতো মিক্সড কম্পোস্ট সার কিন্তু গাছেতে দিতে পারেন। এটা হলেও কিন্তু যথেষ্ট গাছের জন্য, সেটা কিন্তু 15 দিন অন্তর কিন্তু দেবেন। আর এনপিকে তখন কিন্তু ডোজ আপনারা কমিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ, মানে 2 সপ্তাহ অন্তর একবার দিলেও হবে, যদি আপনারা মিক্স কম্পোস্ট সারটা মাঝে ইউজ করেন। তো মিক্স কম্পোস্ট সার দেওয়া ভালো। তো একই রকম সার গাছেতে এক সপ্তাহ অন্তর দেওয়ার থেকে আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা মিক্স কম্পোস্ট সার 15 দিন অন্তর একবার গাছেতে দিয়ে দেবেন। সেটা দেওয়ার প্রসেস আমার আগের ভিডিওতে আমি শেয়ার করে রেখেছি, তো আমি তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। তাও বলে রাখছি যে গাছের এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, মাটিটা খুশে দেবেন। খুশে দেওয়ার পর এই গোড়া থেকে একটু দূর বরাবর এক চামচ সারকে এই যে মাটিটা যে খুশে দিয়েছেন তার উপর ছড়িয়ে দেবেন। দেওয়ার পর সেই সময় যেন মাটিটা একটু ভেজা ভেজা থাকে, আর যদি নাও থাকে তাহলে কিন্তু গাছেতে জল দিয়ে দেবেন। শুকনো সার দেওয়ার পর গাছেতে একটু জল দিলে তাহলে কিন্তু সেই গাছের যে মানে সেই মিক্স সারের যে ক্ষমতাটা সেটা কিন্তু গাছেতে সম্পূর্ণভাবে চালিয়ে যাবে মাটিতে, তাহলে এবং গাছ সেখান থেকে খুব সহজে সেই সারটাকে শোষণ করতে পারবে। তো বন্ধুরা আরেকবার দেখে নিন, তো প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছেন জাস্ট ক্যাপসিকামে ভরে আছে। তো খুব সুন্দর। এবার ক্যাপসিকামটা তোলার সময় এসে গেছে, এটা আমি ভিডিও করবো বলে এখনও তুলিনি, তো আজকেই তুলে নেবো। তো এখানেই দেখতে পাচ্ছেন যে কত ধরে আছে। তো এই পাশের গাছটা দেখুন, এইটা রেড ভ্যারাইটির গাছ, এটা এই দেখুন ছোট ধরেছে, এবং পাশেরটা দেখুন অনেকটা বড় একটা ধরে আছে। এই দুটো রেড আর এইগুলো ইয়েলো। তো ইয়েলোতেও দেখুন বেশ দুটো দুটো করে ধরেছে। এগুলো ইয়েলো হলে অবশ্যই তার ভিডিও থাকবে। এটাও ইয়েলো, এর একটা দেখুন বড় হয়ে গেছে, আমি ওই পাশ থেকে দেখাই। এই দেখুন কতটা বড় হয়েছে, এখানেও কিন্তু দুখানা ধরে আছে। আর এটা তো দুটো, দেখুন সামনে আর একটা এসেছে। তো এইখানে দেখুন এই ক্যাপসিকামটা উপরের দিকে হয়েছে, কোনো কারণে নিচের দিকে নামতে পারিনি, তাই উপর দিকেই বড় হচ্ছে। তো এখানেও দেখুন দুটো ধরে আছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এবছর এই ক্যাপসিকাম গাছ বসিয়ে থাকেন তো তাতে আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন বা কেমন ফল এসছে সেটা আপনারাও কমেন্টে জানাতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যদি এই গাছ সম্পর্কে অন্য কিছু সমস্যা আপনাদের থেকে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি তার অ্যান্সার সেই কমেন্টে দিয়ে দেবো। Thank you.